নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green Paradise Nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। হয়তো প্রত্যেক ভিডিওতে একই কথা বলি, আবার বলছি, কারণ আছে অনেকে অনেকে দেখছি নতুন দেখছেন, তারা অনেকে জানেন না, মানে অনেকেই এটা করে রাখেননি, সেই জন্য তারা পেয়েছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওর নিচে বয়স্ক লোক আছে, দেখবেন সাবস্ক্রাইব বলে একটা বটম আছে, ক্লিক করে রাখুন। তাতে কি হবে, আপনাদের গাছ করার ভিডিও, বিভিন্ন গাছ করার ভিডিও, পরিচর্যার ভিডিও, কখন কি গাছ বসালে ভালো হয়, কোন পরিচর্যা ভালো হয়, সেই ভিডিওগুলো পেতে থাকবেন, কাজে লাগবে আপনাদের। এখন আমি দেখাচ্ছি শীতকালে শীতকালে মৌসুমি ফুল, শীতের মৌসুমি ফুল। গত বছরে প্রচুর লোক ডিমান্ড করেছিলেন বা খোঁজে যে দাদা আমরা জানি না, এই গাছগুলো দেখিনি বা করিনি, আমরা পাই না, করতে পারি না। তা আমি চাই সবাই শীতের গাছ করুক এবং এতগুলো ভ্যারাইটি ফুল আছে সেই ফুলগুলো করুক। সাধারণ লোকেরা ম্যাক্সিমামটা কি করে, পিটুনিয়া করলো, গজনিয়া করলো, আর একটুখানি হয়তো চন্দ্রমল্লিকা করলো, এইটাই। শীতের প্রচুর ফুল আছে যা অসাধারণ দেখতে হয়, অনেকদিন ধরে থাকে এবং আপনার বাগানকে বা ছাদকে আলো করে দেবে, উঠোনকে আলো করে দেবে। সেই উদ্দেশ্য নিয়ে আমার ভিডিও করে দেওয়া, দেখিয়ে দেওয়া। আমার কাছে বর্তমানে এখন প্রায় পঁচিশ তিরিশ বা চল্লিশ রকমের শীতের ফুলের পাবেন, ভ্যারাইটি পাবেন। তা এটা কি হলে এই গাছগুলো কত সুন্দর ফুল হয় সেটা দেখাবার প্রয়োজন আছে। আমি এখন বর্তমানে যে ফুলগুলো আগে বসালে ভালো হবে, শীতে গিয়ে ভালো রেজাল্ট পাবেন, সেই ফুলগুলোই বর্তমানে আগে দেখাচ্ছি। পর পর ভিডিওগুলো দেবো, পেতে পারেন। এইবারে একটা কথা বলছি, একটা জিনিস দেখাই আপনাদের, ওই জন্য বলি আপনাদের দেখা দেখার জন্য। আজকে আপনি একটা জিনিস দেখাবো, মাছি গাঁদা। এই গাঁদাটা খুব কম দেখেছেন, কম বাড়িতে হয় বা কম বাড়ি করেছেন বা পান না চারাগুলো। মাছি গাঁদা সব জায়গায় অ্যাভেলেবেল হয় না। এই ছোট মানে মাছি মানে ফুলটা মাছির মতোই হবে, ছোট্ট ছোট ফুল হবে, ছোট্ট ছোট মাছ হবে, কিন্তু গাছ ভর্তি ফুল হবে, পাতা দেখা যায় না, অসাধারণ একটা ভিউ হয়, অসাধারণ। না দেখলে বিষয়। মাছি গাঁদার ভিডিও আপনাদেরকে স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে নেবেন। যদি স্ক্রিনে তাকে পছন্দ না হয়, ভালো লাগলে আপনারা এতে যাবেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে মাছি গাঁদা বলে সার্চ করে নেবেন, দেবেন মাছি গাঁদার ফুল কত সুন্দর হয় এবং কত ঝাঁকড়া হয়, একদম এরকম হয়। এই যে গামলাটা দেখছেন, এই গামলার মতো হয়ে যাবে করতে পারলে, একদম পাতা দেখা যাবে না, জল বলবে, এত সুন্দর হয় মাছি গাঁদা। মাছি গাঁদা গতবারে ভিডিও আমি দিয়েছিলাম, গতবারে আমি চাকদার মেলার একটা মাছি গাঁদার ভিডিও দিয়েছিলাম। চাকদা মেলাতে অসাধারণ মাছি গাঁদা হয়েছিল। যদি কেউ সার্চ করে চাকদা মেলা দেখে নেন, গত বছর ভিডিওগুলো দেওয়া আছে, সেখান থেকে মাছি গাঁদা কি জিনিস কত সুন্দর হয় এবং এর পরিচর্যা কিন্তু খুব সামান্য এবং অনেকদিন ধরে থাকে, ফুলটা ভালো হয়। সেই জন্য নিত্য নতুন একটু ফুল করুন যারা গাছ করছেন, যারা নতুন আছে তারা ট্রাই করুন একবার দুবার করে, না গেলে পারবেন না। যে আপনি এই গাছটা বসালেই যে সাকসেস হয়ে যাবে তা না, কিন্তু আপনি যদি না করেন সাকসেস আবার হবেন না, সেই জন্য এটা হতে পারে। এবং গাছ আপনি বলে দিচ্ছি, আমি যতই বলে দিই আর দেখিয়ে দিই, গাছ আপনার হাতে মরতে পারে, সেই মরতে পারে ধরে নিয়ে আপনাকে গাছ করতে হবে।
তবেই আপনি গাছ করা শিখবেন, গাছ করা বলবেন। আমি এই কথাগুলো কেউ বলে গেছে এই না, তো আমি বলে দিচ্ছি। তো এই মাছি গাঁদাকে আমি এই মুহূর্তে আমি সিংডারে বসাচ্ছি। আজকে সিংডার দেখাচ্ছি, পরবর্তীকালে এটা মাটির মিডিয়াতে কি হয় সেটাও দেখিয়ে দেবো, অনেক কিছু দেখিয়ে দেবো। মাটিতেও হয়, সিংডারে হয়, সব কিছু হয়। এই সিংডারে এটা কিন্তু চার ইঞ্চি টপ, এই খাবড়া দিয়েছি নিচের টুকরোটাকে, এবার চার ইঞ্চি টবে আমি এটা দিয়েছি। এই অবধি ভরে নিলাম। এইবার মাছি গাঁদার একটা সিস্টেম আছে, এতে কিন্তু এই মাছি গাঁদা কিন্তু প্রতি সপ্তাহে এক, এই সপ্তাহে কাকা, পরের সপ্তাহে, আচ্ছা এটা বসিয়ে নিই, তারপরে আমি বলে পরিচর্যাটা দেখিয়ে দিই কে বসাবেন। এই ছোট্ট গাছ, এটা খুব লিগলিগে হয়, এ কিন্তু একটু বড় হলেই মাথা নেতে যাবে, এরকম পড়ে যাবে। সেই জন্যে এর সঙ্গে এই যে একটু বড় হলেই একটা লাঠি বেঁধে দিতে হবে। এই কাঠি দিয়ে এই গাছটাকে তুলে নিলাম, এই মাটি শুদ্ধই আমি বসিয়ে দেবো এতে। ঠিক আছে, এইটা কি হবে, এইটা কি করবেন, একটু বড় হলেই একটা ঝাঁটার কাঠি, একটা ঝাঁটা কাঠি এর পাশ দিয়ে বসিয়ে সুতো দিয়ে বেঁধে দেবেন, সুতো দিয়ে বেঁধে দেবেন দেবেন আমি অনেক সব গাছই বলি যে আমাদের গাছের গোড়ায় জল দিতে গেলে প্রথম বসানোর পরে বলি ফাঙ্গিসাইড জল দিতে, সেটা হচ্ছে বেবিস্টিন এক গ্রাম আর এম ফর্টি ফাইভ এক গ্রাম, এই দুটো মিশিয়ে এক লিটার জলে দিতে বলি। কিন্তু মাছি গাঁদার ক্ষেত্রে, এই মাছি গাঁদার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। এই মাছি গাঁদাকে কোনো রকম ফাঙ্গিসাইডে জল টাচ করা চলবে না, গোড়াও দিতে পারবেন না, উপরেও দিতে পারবেন না। এই গাছটা কিন্তু সম্পূর্ণ আলাদা রাখতে হবে। এই মাছি গাঁদাকে যদি আপনি ফাঙ্গিসাইডে জল দিয়ে দেন, গাছ মরে যাবে, গাছ মরেই যাবে, পরিষ্কার বাঁচাতে পারবেন না। এই ধসা লাগুক যাই লাগুক, যেখান থেকেই বাঁচবে এখান থেকেই করতে হবে। এর কিন্তু কোনো ফাঙ্গিসাইড এ পছন্দ করে না, এটা মনে রাখবেন। এই গাছের ক্ষেত্রে, মাছি গাঁদার ক্ষেত্রে সম্পূর্ণ আমি আদা আবার সতর্কীকরণ করে দিচ্ছি, কোনো রকম ফাঙ্গিসাইডে জল চলবে না, এর গায়েও দিতে পারবেন না, এর ফাঙ্গিসাইডে জল আর দেবেন না, একদম একটা প্লেন জল দেবেন, প্লেন জল দেবেন। এইবারে জল দিয়ে রেখে দেবেন। একে কিন্তু সাত আট দিন পর একবার বারো একষট্টি শূন্য এক গ্রাম এক লিটার জলে দেবেন। আর হচ্ছে হিউমিক অ্যাসিড তার চার পাঁচ দিন পর দেবেন। এটা কিন্তু গাছটা এমনি ধরে যাবে, জলেই ধরে যাবে। ধরে যাওয়ার পর হিউমিক অ্যাসিড দেবেন, কিন্তু সেটা হচ্ছে পনেরো দিন পর, আট দশ দিন পনেরো দিন পর। আচ্ছা, মাছি গাঁদার সব থেকে উপদ্রব হচ্ছে মাইট আর থিপস লাগে, মাকড় লাগে।
প্রতি সপ্তাহে একদিন করে কাকা স্প্রে করবেন, পরের সপ্তাহে কনফিডর স্প্রে করবেন। কাকা এবং কনফিডারটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে, এটা কিন্তু বন্ধ করে চলবে না। বন্ধ করলেই সাদা পাতায় দাগ এসে যাবে এবং গাছটা মরে যেতে পারে, একদম ঝিমিয়ে আস্তে করে মেরে দেবে। আপনি বুঝতে পারবেন না, পোকা দেখতে পারবেন না, পোকা বুঝতে পারবেন না, কিন্তু গাছটা কিন্তু মরে যাবে। মাছি গাঁদা কিন্তু এটা সুবিধা। এটা এই গাছটা এবারে বলে যাচ্ছি, প্রথম ফার্স্ট পরিচর্যা বলি, পরে বলবো। এই গাছটা যেই উপরে উঠবে, এরকম জায়গায় উঠবে, চার থেকে পাঁচ ইঞ্চি উঠবে, এটা সোজা হয়ে উঠবে, তখন কিন্তু মাথাটাকে কেটে দেবে। চন্দ্রমল্লিকার মতো এটা পিঞ্চিং করতে হয়, এটা কিন্তু মাথাটা কেটে দিতে হবে। আবার ডাল বেরোবে, আবার পিঞ্চিং করবে। তারপরে কিন্তু এর চারিদিকে একটা রিং পরিয়ে দিতে হবে, দিয়ে রিং দিয়ে গাছটা করতে হবে, বা চারিদিকে লাঠি পুঁতে দিয়ে সুতো বেঁধে দিয়ে কেটে করতে হবে। এই গাছটা কিন্তু আগোছালো ডাল হবে, নেতিয়ে পড়বে, সরু সরু ডাল হয়, কিন্তু আস্তে আস্তে যখন ও ম্যাচুরিটি এসে যাবে তখন ও খাড়া হয়ে দাঁড়ায় থাকে। কিন্তু তার আগে কিন্তু আপনাকে চারিদিকে রিং পরাতে হতে পারে, সুতো বেঁধে দিতে হতে পারে, লাঠি বেঁধে, এটা কিন্তু করতে হবে। এইটা বুঝে করুন। যদি মনে করেন যে আপনার পক্ষে সম্ভব হয় করবেন না, যদি করতে চান তাহলে এইগুলো পদ্ধতিগুলো আপনাকে অবলম্বন করতে হবে, তবেই আপনার মাছি গাঁদা সুন্দর হবে। আর একটা কথা, যে কোনো গাছ, শীতের ফুল দেখেন সুন্দর মাঠের মেলার মাঠে পুষ্প প্রদর্শনী দিকে দেখেন, প্রত্যেকে কিন্তু এরকম যত্ন নিয়ে করেছে। আর আপনি যদি করতে চান তাহলে আপনাকে এই ভালোবেসে যত্ন নিয়ে করতে হবে। আর আপনি যদি না করেন শিখে যাবেন, শিখবেন না। দেখুন কিছু গাছ আছে বসিয়ে দিলে গাছ হয়, পিটুনিয়া বসিয়ে দিলে এমন খুব বেশি যত্ন লাগে না, ইনকা গাঁদা খুব বেশি যত্ন লাগে, গাছ হয়ে যাবে। এবার যেটা যদি বেশি ফুল করতে যায় তার জন্য আলাদা, কিন্তু এগুলো এমনি বসিয়ে দিলে গাছ হয় এবং ফুল হয়। ড্যান্থাস, ঠিক আছে, এটা কিন্তু ভার্মিনা, এগুলো হয়, কিন্তু ভালো করতে গেলে ভালো প্রস্তুতি নিতে হবে। এইগুলো কিন্তু আপনি জিনিয়া, কসমস, এগুলো কিন্তু বসিয়ে দিলেই আপনার ফুল হবে, অ্যান্থেনিয়াম। কিন্তু ভালো গাছ, ঝাঁকড়ালো গাছ করতে গেলে, বেশি ফুল পেতে গেলে সেগুলো অনেক আগে থেকে বসাতে হবে, বসাতে হবে এবং যত্ন নিয়ে বসাতে হবে এবং যত্ন নিয়ে করতে হবে। তবে এই গাছগুলো কিন্তু আমি বারবার বলছি, যে গাছগুলো একটুখানি কঠিন গাছ, সেগুলো আমি আগে সবার আগে ভিডিও দেবো। কেন এই গাছগুলো সময় লাগে, দীর্ঘদিনের সময় নিতে পারলে আর ভালো হয়। তাহলে এগুলো আমি দিয়ে যাবো, তাহলে সঙ্গে থাকুন। আরও নতুন নতুন গাছ, নতুন নতুন পদ্ধতি কীভাবে করতে পারেন সেটা আমি দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। হ্যাঁ, আরেকটা কথা বলি, তার আগে নমস্কার বলে ফেলেছি। এই গাছগুলো আপনারা অফলাইনে এসে নিয়ে যেতে পারেন, যারা কুরিয়ারের মাধ্যমে গাছ চাইছেন গাছ নিতে পারেন, সেটাও দেওয়া সম্ভব।
এটা পারবেন। অনেকে ঠিকানা চাইছেন, বারবার করে ঠিকানা জানতে চাইছেন, সেটা হচ্ছে আমার নার্সারিটা হচ্ছে বারাসাত বামনগাছি দীঘার মোড়। এটা কিন্তু মেদিনীপুর দীঘা নয়, এটা বারাসাত দীঘার মোড়, মানে গ্রামের নাম দীঘা, সেই দীঘার মোড় যশোর রোড, একদম যশোর রোডের গায়ে, উত্তর চব্বিশ পরগনা। যশোর রোড হচ্ছে এন এইচ থার্টি ফাইভ, যেটা বারাসাত থেকে বনগাঁয় গেছে, বারাসাত থেকে বনগাঁয় গেছে, যশোরে গেছে, বনগাঁ হয়ে যশোর গেছে, সেই রাস্তার উপরে নার্সারিটা। আচ্ছা, টু আওয়ার্স আমাদের বলতে পারেন কাছাকাছি স্টেশন হচ্ছে বামনগাছি, বামনগাছি স্টেশন, বারাসাতের পরের স্টপেজ হচ্ছে বামনগাছি, আর বনগাঁর দিক দিয়ে এলে দত্তপুকুরের পরের স্টপেজ হচ্ছে বামনগাছি। এই স্টেশন নেমে এখানে আসতে হয়। আর বাই রোডে হলে একদম বাই রোড মানে আমার যশোর গায়ের আমার নার্সারির উপর দিয়ে বনগাঁগামী বাস যায়, হাবড়াগামী বাস যায়, এসব বাস উপর দিয়ে এই উপর দিয়ে যায়, অটো টোটো সবই পাবেন বারাসাত থেকে। এটা হচ্ছে এটা। আর ফোন নাম্বারটা বলে রাখছি, nine eight three one double eight zero seven six one. গাছের পরিচর্যার জন্য যদি ফোন করেন বিভিন্ন গাছের, তাহলে রাত্রির আটটার থেকে দশটার মধ্যে করবেন, একবার করবেন, একটা নাম্বার থেকে রিং করবেন, করে রেখে দেবেন। যদি আমি ধরতে পারি ভালো, না ধরতে পারি তাহলে আপনাকে আমি কল ব্যাক করে দেবো। প্রয়োজনে আপনাদের ছবিগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি দেখে নেবো। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে অনেক সমস্যার জন্য আমরা ইউটিউব চ্যানেলে এই এই চ্যানেলে আপনারা কমেন্টসটা করে দেন যে আমি এটা কি করব। এখানে শুধু এই চ্যানেলের মাধ্যমে আমরা কেমন লাগছে না লাগছে কমেন্টসগুলো করবেন। আর যেহেতুগুলো প্রশ্ন আছে, যে প্রশ্ন করতে যাই চাইছেন বা এটা জানতে চাইছেন, সেটাকে কাইন্ডলি এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, আপনারা এখানে প্রশ্নটা করে দিন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। এবারে বাংলাদেশ থেকে যারা দেখছেন, আসাম থেকে ত্রিপুরা থেকে দেখছেন, আমি জানি বাংলাদেশের বন্ধুরা বলছি, প্রয়োজন হলে আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে উত্তর দিয়ে দেবো। বাংলাদেশের বন্ধুরা প্রচুর দেখেন, আমি তাদেরকে বলে অনুরোধ করছি, ভালো থাকছেন নিশ্চয়ই, আপনাদের হোয়াটসঅ্যাপে উত্তর দিয়ে দেবো। আসাম ত্রিপুরা থেকেও আসছে, বা অন্য স্টেট পাঞ্জাব বা হরিয়ানা থেকে যারা করেছেন, বাঙালি অনেক আছে দেখলাম, বা হিন্দিভাষী লোকেরাও আমাকে ফোন করছেন দিল্লি থেকেও। তা তার সবার যে শুভেচ্ছা থাকলো, সবাই কাজটা করুন, প্রবলেম হলে আমাকে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করে দেবো। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।